তথাকথিত মাসুম বাচ্চাদের দল হঠাৎ করে একজন বলেছিলেন, সুন্নিরা ছিল আওয়ামী লীগের সাথে, হেফাজত ছিল বিএনপির সাথে। তাদেরকে বলবো, তোমাদের মাসুম বাচ্চাগুলা কাদের লুঙ্গির নিচে ছিল এটা বাংলার জনগণ জানে। আমরা শাহ জালাল শাহ পরাণের উত্তরসূরি, আমরাই এই বাংলার মালিক, আর সবাই ভাড়াটিয়া।
এই বাংলাদেশে আর কোন সন্ত্রাস, দখলদার, ফেসিবাদ, মাজার ভাঙ্গা উগ্রবাদী শক্তিকে এই বাংলার জমিনে রাজনীতির নাম দিয়ে অপরাজনীতি করতে দেওয়া হবে না।
আগামী নির্বাচনকে সামনে রেখে শুধু একটাই আমাদের এখন দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব হবে। আমরা সবার কাছে শুধু একটাই মেসেজ পৌঁছাবো, বৃহত্তর সুন্নি জোটের মাধ্যমে যেখানে যেই প্রার্থীকে দেওয়া হয় ওই প্রার্থীর জন্য আবাল বৃদ্ধ বনিতা, পর্দার অন্তরালের মা বোনদেরকে সহ সবাই যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সংসদে পৌঁছায়। কথা বলেন।
যারা বৈষম্য বিরোধী নাম দেয়, এরা বাংলাদেশের নীল সবুজের পতাকাকে বিশ্বের মানচিত্রে কলঙ্কিত করেছে। সুতরাং বৈষম্য বিরোধী শব্দ যদি ব্যবহার করতে হয়, এই দেশে বাংলাদেশের সুফিবাদী সুন্নিরা ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না। আজকের এই মঞ্চে একটা কথা বলি, এই দেশে তথাকথিত মাসুম বাচ্চাদের দল হঠাৎ করে একজন বলেছিলেন, সুন্নিরা ছিল আওয়ামী লীগের সাথে, হেফাজত ছিল বিএনপির সাথে। তাদেরকে বলবো, তোমাদের মাসুম বাচ্চাগুলা কাদের লুঙ্গির নিচে ছিল এটা বাংলার জনগণ জানে। সুতরাং বাংলার সুন্নিদেরকে ট্যাগ লাগায়া বুটের মঞ্চ, বুটের মাঠ থেকে দূরে সরাইতে পারবা না। যত চাপাবাজি করার দরকার বুটের মাঠে এসে করে দেখাও। এটা রইসুদ্দিনের রক্তের বিনিময় সুন্নিদের আবারও সচেতনতা শুরু হয়েছে। আমার ভাই আবু নাসের জিলানীকে গত দুই একদিন আগে চট্টগ্রাম বোয়ালখালীতে যেই মিথ্যে মামলা, ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, এই দেশের সুন্নি জনতার জোর দাবি তার মামলা প্রত্যাহার করা হোক। আসসালামু আলাইকুম।
13 দফা দাবিতে বৃহত্তর সুন্নি জোটের জনসভা বীর চট্টলার ঐতিহাসিক লালদিঘির ময়দানে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সর্বস্তরের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের জন্যে বৃহত্তর সুন্নি জোটের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় সর্বস্তরের সুন্নি জনতার কাছে একটাই মেসেজ পৌঁছে দিব, আমরা এখন আর বিচ্ছিন্ন নয়, বিক্ষিপ্ত নয়, আমরা সবাই এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আগামী নির্বাচনকে সামনে রেখে শুধু একটাই আমাদের এখন দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব হবে। আমরা সবার কাছে শুধু একটাই মেসেজ পৌঁছাবো বৃহত্তর সুন্নি জোটের মাধ্যমে, যেখানে যেই প্রার্থীকে দেওয়া হয় ওই প্রার্থীর জন্য আবাল বৃদ্ধ বনিতা, পর্দার অন্তরালের মা বোনদেরকে সহ সবাই যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সংসদে পৌঁছায়। কথা বলেন। তা না হইলে 2014 সালে শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহি আলাইহিকে শহীদ করা হয়েছে, 24-এ শহীদ রইসউদ্দিনকে শহীদ করা হয়েছে। একের পর এক সুন্নি জনতাকে তারা যা ইচ্ছা তা করবে, তার সুষ্ঠু বিচার আমরা এই দেশে পাবো না। আমাদের সুষ্ঠু বিচার প্রক্রিয়ার দাবিতে আমাদের বৃহত্তর সুন্নি জোটের প্রার্থীকে সংসদে পাঠাতেই হবে ইনশাআল্লাহ। এই দাবি ব্যক্ত রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, 307 আউলিয়ার বাংলাদেশ, বারে আউলিয়ার বাংলাদেশ। আমরা শাহজালাল শাহ পরাণের উত্তরসূরি, আমরাই এই বাংলার মালিক, আর সবাই ভাড়াটিয়া। আমরা জানিয়ে দিতে চাই, বাঘ যখন ঘুমিয়ে যায় কুকুর তখন গেও গেও করে। এতদিন সুন্নি জনতা ঘুমিয়েছিল বিদায় কুত্তা গেও গেও করেছিল, আজ বাংলার মালিক জেগে উঠেছে।
ভাড়াটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না। শাহজালালের বাংলায় শাহজালালের উত্তরসূরিদেরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো, হাত তুলে দেখিয়ে দাও। আসসালামু আলাইকুম।
বৃহত্তর সুন্নি জোটের এই জনসভা থেকে বাংলাদেশের সুন্নি জনতা, শান্তিকামী মানুষের যে জয় যাত্রা শুরু হয়েছে, সেই জয় যাত্রা আগামী জাতীয় সংসদে গিয়ে থামবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজ বাংলার জমিনের সর্বস্তরের শান্তিপ্রিয় নেতৃত্ব লাল দিঘির এই মঞ্চে একত্রিত হয়েছে, ঠিক কিনা? এই বাংলাদেশে আর কোন সন্ত্রাস, দখলদার, ফেসিবাদ, মাজার ভাঙ্গা উগ্রবাদী শক্তিকে এই বাংলার জমিনে রাজনীতির নাম দিয়ে অপরাজনীতি করতে দেওয়া হবে না। 15 বছরের ফেসিবাদী পতনের পরে বাংলাদেশের যে উগ্রবাদ এবং নব্য ফেসিবাদের হুঙ্কার জানাচ্ছে, আজকের জনসভা তার দীপ্ত প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করে সামনের দিনে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশের সর্বস্তরের জনতাকে নিয়ে শান্তি সমৃদ্ধ মানবিক আধুনিক বাংলাদেশ বিনির্মাণে সুন্নি ঐক্যজোট এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।